হ্যালো বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে একটি গল্প শোনাবো। গল্পটি খুবই সুন্দর, আর তা হচ্ছে একজন সৎ ব্যক্তিকে নিয়ে। লোকটির নাম ছিল হাসান। সে প্রতিদিন স্কুলে যেত আর তার খুব বড় একটি স্বপ্ন ছিল। সে ভাবছিল সে একসময় খুব বড় হবে, ভালো কিছু করবে। সে একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলো একটি পাখি পানিতে পড়ে আছে। তখন সে পাখিটিকে বাঁচানোর জন্য সেখানে যায় এবং পাখিটিকে নিয়ে পানি থেকে উঠিয়ে নিয়ে আসে। তারপর উপরের দিকে আসে আস্তে আস্তে, আর সে ভাবতে থাকে সে পাখিটিকে সুন্দরভাবে লালন পালন করবে। যখন উপরে যায় তখন দুজন লোকের সাথে সাক্ষাৎ হয়। তারা বলল,
আরে হাসান, তুমি তো খুব ভালো লোক।
হাসান বলল, চাচা, ভালো কাজ করতে কখনো বড় লোক হওয়া লাগে না।
ঠিক আছে বাবা, আজ হতে আমি তোমাকে সাহায্য করব। তুমি স্কুলে যাওয়ার জন্য তোমার যা কিছু লাগে আমি তোমাকে সব কিছু দিব, আর তুমি প্রতিদিন আমার সাথে স্কুলে চলবে।
তারপর হতে লোকটি প্রতিদিন ছেলেটিকে স্কুলে নিয়ে যেত এবং তার প্রয়োজনীয় যত কিছু লাগতো সব কিছুই লোকটি ব্যবস্থা করে দিত। আর ছেলেটি খুব সুন্দরভাবে পড়ালেখা করতে শুরু করে, আর এক সময় সে খুব বড় হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, এ থেকে আপনারা কি শিখলেন? ভালো কাজ কখনোই ছোট হয় না। যে ভালো কাজ করে সে খুব বড় হয় এবং মানুষ তাকে খুব সাহায্য করে। সুতরাং ইনশাল্লাহ আমরা সবসময় ভালো কাজ করব।